Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। এইভাবে সজনে শাক রান্না করলে গরম ভাতের সাথে পুরোই কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে সজনে শাক রান্না করেছি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তাহলে চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখে নিও। তো তাহলে চলো শুরু করা যাক ভিডিওটা, আর বেশি কথা বললাম না। দেখো আমরা সজনে পাতাগুলিকে ভালো করে বেছে নিয়েছি সুন্দর করে, বেশ কচি কচি পাতা। আর এই কচি কচি পাতাগুলি কিন্তু খেতে খুবই ভালো লাগে। কিন্তু পাতাগুলিকে আমরা সুন্দর করে বেছে ভালো করে কিন্তু পরিষ্কার করে আমরা ধুয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমাদের পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। পাতাগুলিকে কিন্তু আমরা এবার জল ঝরিয়ে নেব সুন্দর করে। এদিকে আমরা একটি কড়াইতে 7 থেকে 8টা রসুন আর দেব 6টা কাঁচা লঙ্কা থেতো করে। রসুনটাকে আমরা ফার্স্টে থেতো করে নিচ্ছি হামানদিস্তাতে দেখো। তো দেখো রসুনটা আমাদের থেতো করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা লঙ্কা দিয়েছি 5-6টা মতো। আমরা কিন্তু এখানে 5-6টা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো আমাদের লঙ্কা আর রসুনটা থেতো করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ফোড়নে দিয়েছি কালো জিরে আর কিন্তু দেব শুকনো লঙ্কা দিয়ে কিন্তু একটু ফোড়নটা খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। তো দেখো আমরা কিন্তু ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরা থেতো করে রাখা রসুন আর লঙ্কাটা কিন্তু ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। তো দেখো আমরা কিন্তু ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু ফোড়নটাকে খুব ভালো করে নাড়িয়ে এদিকে আমরা একটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবার কিন্তু ফোড়নের উপরে আমরা দিয়ে দেবো। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। খুব ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এদিকে কিন্তু আমাদের সজনে শাকের জল ঝরে গেছে। এবার কিন্তু আমরা ফোড়নটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর জল ঝরিয়ে রাখা সজনে শাক কিন্তু আমরা ফোড়নের উপরে দিয়ে দেব। ওই পেঁয়াজ ভাজার উপরে দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু ফোড়নের উপরে শাকগুলিকে দিয়ে দিচ্ছি এক এক করে।
তো দেখো, আমরা কিন্তু সব কটা শাক দিয়ে দিয়েছি ঝুড়িতে। এবার কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে পেঁয়াজ রসুনের সঙ্গে। আর এই পেঁয়াজ রসুনটা দিলে না শাকটা খুব ভালো লাগে খেতে। এবার কিন্তু আমরা দেব স্বাদ মতন লবণ, আর আমরা দিয়েছি হলুদ। হলুদ দিয়ে এবার কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। লো আঁচেই কিন্তু এই রান্নাটি করতে হবে। তো দেখো, খুব ভালো করে কিন্তু আমাদের নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার কিন্তু 5 থেকে 7 মিনিটের জন্য আমরা কিন্তু ঢাকনা দিয়ে রাখবো। 5 থেকে 7 মিনিটের জন্য আমরা এখানে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো 5 থেকে 7 মিনিট বাদে আমরা ঢাকনা তুলে শাকটা কতটা জল বেরিয়ে গেছে দেখো তোমরা। এই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো, আমাদের কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার কিন্তু আমরা স্বাদ মতো চিনি দেব। চিনি দিয়ে কিন্তু শাকের সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো, আমরা খুব ভালো করে কিন্তু শাকের সঙ্গে চিনিকে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু শাকটা একটু ছাড়া ছাড়া ভাব আছে, তার জন্য কিন্তু আমরা এখানে দিয়েছি একটু আটার গুঁড়ি। আটার গুঁড়ি দিয়ে কিন্তু খুব ভালো করে সজনে শাকটাকে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখুন, শাকটা কিন্তু কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। আর এই আটাটা দিয়েছি, খুব ভালো করে কিন্তু শাকটা মিশিয়েও নিয়েছি। দেখো, আমাদের কিন্তু শাকটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা একটি প্লেটে কিন্তু শাকটিকে তুলে নেব। শীতের দুপুরে গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে এই সজনে শাক ভাজা।
এইভাবে কিন্তু সজনে শাক রান্না করলে গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।